আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, যেই প্রশ্নটা আমরা বেশি পাই, ভাই আমাদের যদি আকামা না বানিয়ে দেয় কফিল অথবা কোম্পানি, সেক্ষেত্রে আমরা কি করব, এই বিষয়ে আজকে আলোচনা করব। আর এই বিষয়ে সম্পর্কে আপনারা সঠিক ধারণাটাই পাবেন ইনশাল্লাহ এই ভিডিও থেকে। প্রথমে বলে রাখি, যারা নতুন আসবেন তাদের জন্য এবং যারা নতুন এসেছেন এই সমস্যায় আছেন তাদের জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রথমে বলে রাখি যে কোম্পানির বিষয়ে, কোম্পানিতে আকামা না পাইলে কি করবেন? প্রবাসে আসি অনেক স্বপ্ন নিয়ে, আর কিছু কিছু ছোট্ট প্রবলেমের কারণে যদি আমাদের স্বপ্নগুলো ভঙ্গ হয়ে যায়, স্বপ্নগুলো দুঃস্বপ্নের মতো হয়ে যায়, আকামা না পেয়ে যদি অবৈধ হয়ে যাওয়া লাগে, তাহলে কোন দিক ব্যর্থ প্রবাসীর খাতায় নাম লেখা হবে। যারা কোম্পানিতে আসবেন, প্রথমত আপনার এদেশে আসার পর কোম্পানি হোক আর ফ্রি ভিসা হোক, আপনি 3 মাস কোন থেকে এমনিই থাকে, 3 মাস এমনিই পাসপোর্ট দিয়ে চলা যায়। অর্থাৎ এই 3 মাসের ভিতরে যদি আপনি আকামা না দেয় প্রথম 90 দিনের ভিতরে, তাহলে কিন্তু সমস্যা নাই। এখন আপনার কোম্পানিতে যদি আপনি থাকেন, আপনার কোম্পানি যদি কাজ থাকে, আপনার কোম্পানি যদি স্যালারি ঠিকমতো দেয়, তাহলে ধৈর্য ধরবেন। ধৈর্য ধরে দেখবেন কি হাল, কি পরিস্থিতি, এবং সেটা তাগাদা দিবেন কিভাবে। আপনি বলবেন যে আমি উমরা করতে যাব, আমি কখনোই উমরা করতে পারি নাই, একটা আবেগ, মুসলিমদের একটা আবেগ যে মক্কা শরীফে যাব, ঠিক আছে। তো প্রত্যেক লোক ব্যক্তিগত দিক আসার পর একটা স্বপ্ন থাকে যে নতুন আসার পর যে আমি উমরা করব, আমি কাবা শরীফ সামনাসামনি দেখব। তো তাদেরকে এই একটা তাগাদা দিবেন। যদি আপনার কোম্পানি ভালো হয়, আপনার পুরান লোক আছে ওখানে, তাদের কাছে আপনি যদি জিজ্ঞেস করে জানতে পারবেন আসলে কোম্পানিতে আগে যারা আসছে তারা কি আকামা পাইছে নাকি পায় নাই, সেটার উপর ভিত্তি করে আপনি সেখানে থাকবেন। যদি অবস্থা খারাপ হয় তাহলে আপনি কি করবেন, 3 মাস যাওয়ার পর আপনি অটোমেটিক যে কোনো জায়গায় কাফলা হতে পারবেন। বর্তমানে আপনি যদি অন্য জায়গায় কাফলা হওয়ার সুযোগ থাকে, আপনার যদি কেউ থাকে অন্য একটা সৌদির কাছে, যদি আপনি তার যদি সেখানে মহাচাষায় লাগে কিংবা কোম্পানিতে লাগে, সেক্ষেত্রে আপনি কাফেলা হইতে পারবেন গতিক আপনার 3 মাস যাওয়ার পর। আর 3 মাসের ভিতরেও আপনি আকামা না দিলে তাদের অনুমতি নিয়ে অবশ্যই কাফেলা হতে পারবেন। সংক্ষেপে বলে রাখি, এখন যারা ফ্রি ভিসা আসবেন তারা কি করবেন, তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে অন্তত প্রবাসী ভাইরা জানতে পারে এই তথ্যটা, জেনে তাদের উপকার হবে। তো এবার বলি যে ফ্রি ভিসার লোকে কি করবেন। ফ্রি ভিসা যারা আসবেন, আপনার কাজ তো আপনাকেই খোঁজা লাগবে। আপনি যে জায়গায় থাকবেন সেই জায়গায় যদি কাজ থাকে তাহলে তো ভালো। এবং আপনার যে কফিল আছে, কফিলের যদি কোনো মহাশার সমস্যা থাকে কিংবা কফিলে আকামা বানাইতে আসে না, টাকা খেয়ে ফেলছে, সেক্ষেত্রে আপনি আপনার কেউ যদি থাকে এখানে তাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন যে তাদের কফিলের ওখানে কি লোক লাগে কিনা। সেক্ষেত্রে আপনি ওই জায়গায় কাফেলা হয়ে যেতে পারবেন, নিশ্চিন্তায় কাফেলা হতে পারবেন, সমস্যা হবে না। এবং সেক্ষেত্রে আপনিও কফিলকে তাড়াহুড়া করবেন, আর আপনাকে যিনি আপনাকে নিয়ে আসছে তাকে একটু তাড়াহুড়া দিবেন যে ভাই আমার আকামাটা বানিয়ে দেন, অমুক জায়গায় যাব। সেম ওরকম বলবেন যে আমি উমরা করতে যাব, আকামাটা বানানোটা খুবই জরুরি, আপনি আকামা বানিয়ে দেন। এই বিষয়গুলো আপনি বলে তাদের কাছে রিকোয়েস্ট করবেন। সেক্ষেত্রে আপনার আকামা না বানায় দিলে আপনি চলে যেতে পারবেন অন্য জায়গায়, যদি আপনাকে কোনো হুরুব অথবা খুরুজ যদি না লাগায়। আশা করি এই বিষয়ে আপনারা এই প্রশ্নটার উত্তর পেয়ে গেছেন যারা এইসব বিষয়ে প্রশ্ন করছেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।